ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে পানি তাহা সত্ত্বেও তায়াম্মুম কি আল্লাহ করতে লাগল না? আর জিনিস বুঝিলাম। আল্লাহর পয়গম্বর জিবের উসিলায় তামাম পৃথিবীর আল্লাহ সৃষ্টি করিয়ে এবার কি জবাব দের সয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় সফরত গিয়ে সফরত যাই হুজুর পেশাব ফরমাই, পেশাব করি, পেশাব ফরমানোর পরে হুজুর সাথে হঠাৎ তায়াম্মুম করে, মেডির মধ্যে কি করে তায়াম্মুম, অথচ হুজুর যে জায়গাত বসে ইয়তন ফানি দেখা যায়। আচ্ছা না হন যায় ফানি তাইলে তায়াম্মুম করতে না, হ্যাঁ তো হুজুর করে দে। সাহাবায়ে কেরাম তুমি আশ্চর্য লাগে, শুধু আশ্চর্য লাগিয়ে দেন, আল্লাহর পয়গাম্বর তুমি আর প্রশ্ন করার ফুসার হল কি কর, ইন্নাল মাআ করিবুন। সাহাবায়ে কেরাম হলে আল্লাহর পয়গাম্বর তুন ফুসাল্লাত নেই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে এই মাত্র পেশাব ফরমাইলাম, পেশাব করিয়ে আবার তায়াম্মুম কা করতে লাগিয়ন, ফানি খাসা আছে দে নয়, ফানি তাইলে তো তায়াম্মুম করিত না পারে, ইয়ান অনে নিজে আরারে শিখাইয়ন নয়, ফানি তাইলে তায়াম্মুম করিত না পারে, ফানি ন তাইলে তায়াম্মুম করিত পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে ফানি তাহা সত্ত্বেও তায়াম্মুম কি আল্লাহ করতে লাগল না? আর জিনিস বুঝিলাম। আল্লাহর পয়গম্বর জিবের উসিলায় তামাম পৃথিবীর আল্লাহ সৃষ্টি করিয়ে এবার কি জবাব দের সয়া? ও আমার সাহাবী, ফানি খাসে তাইলে তায়াম্মুম করিত না পারে দিয়া নাই জানি, কিন্তু আই যেই জায়গাত আছি জায়গা ইয়ানতুন ফানি আছে দে জায়গা ইয়ান পর্যন্ত যেতে গেম দে সেই গ্যারান্টি বিশ্ব নবীর হাতত না। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गुर जाने के लिए। এতাল্লা মুসলমান বেবন্দল মুরব্বী হল, কোরআন মাজিদের এই আয়াত আল্লাহ মানুষ হলরে দুনিয়াতুন আখিরাত মুখী করের, দুনিয়ার চাইতে আখিরাত মুখী হায়াত খাড়ো, এই আখিরাত মুখী হায়াত ইয়ান খাড়াইত পারি বললাই সব সময় মৃত্যুর কথা স্মরণ কর।
বেশা বেশি মৃত্যুর কথা স্মরণ কর। আল্লাহ পাকে কোরআনে মাজিদত আর নবীর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর হাসে বার্তা পৌঁছার। আল্লাহ অনবী অনখোজন যেই মৃত্যুত্তুন তারা দেইরে ব্যস্ত সার দাইত সার, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু হয় দিয়ানতুন দাইয়ের বাঁচিত না পারে, নির্দিষ্ট টাইমের মধ্যে মৃত্যু ইয়ান আয়ের অনর সামনে উপস্থিত হয়ে যাবে।